হলো যে একশো টাকা চল্লিশ পিস, চল্লিশ পিস।
একশো টাকা করে চল্লিশ পিস।
আইবি নাড়ু খুচরা বিক্রি দুশো টাকা।
কয়টা কালার আছে
হলো যে কেউ বলে তিলের নাড়ু, কেউ বলে বাদাম নাড়ু, এক না, এগুলো হলো নারকেল নাড়ু।
না কি বলে?
এগুলো এগুলো কেউ কদমা বলি আমরা, ঠিক আছে।
নারকেল নাড়ু।
এগুলো চল্লিশ পিস, এগুলো হলো যে নব্বই টাকা। এটা হলো যে আচার, এটা হলো যে চল্লিশ পিস, এটা হলো যে একশো টাকা। এই যে লেচু কাঠি, তারপরে পুতুল কাঠি, কদমা কাঠি, কুকিজ কাঠি। যে আমরা রসবড়ি, এটা বলি যে আমরা কদমা, এটা বলি যে রসবড়ি, আর এটা বলি মার্বল। এটা পানের মাল, এটা হলো যে একশো পঞ্চান্ন টাকা, দুশো পঞ্চান্ন টাকা, খুচরা বিক্রি হলো পাঁচশো টাকা। পানের যে এক্সেল আছে, এই যে একশো পঁচিশ টাকা, এগুলো তিরিশ পিস নব্বই টাকা।
নব্বই টাকা
হলো যে আপনার দশ টাকার আইটেম, এটাও নব্বই টাকা, এটা হলো যে দুশো চল্লিশ টাকা বিক্রি। আপনার একশো টাকা চল্লিশ পিস, দুশো টাকা বিক্রি। পঁচাত্তর টাকা করে চল্লিশ পিস বিক্রি হলে যে দুশো টাকা।
বিক্রি কত?
বলুন অরিজিনাল, হ্যাঁ হ্যাঁ, হলে যে আপনার তিরিশ পিস নব্বই টাকা।
অরিজিনাল চায়না।
এই যে আপনার লটারি আছে, এটা হলো যে একশো পঞ্চাশ টাকা, খুচরা বিক্রি হলো যে আপনার তিনশো আশি টাকা।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম ঢাকা চকবাজার বেগম বাজার। আর এখানে কিন্তু অসংখ্য পরিমাণে চকলেট আইটেম রয়েছে যে আজকে আপনাদেরকে দেখাবো। আর শীতের আগে কিন্তু শীতের আইটেমগুলো চলে আসে, আর দাম কিন্তু এখন মোটামুটি অনেক কম। আর এইসবের যে দায়িত্বে আছে, এইসবের যে অনার মোহাম্মদ লিটন ভাই। লিটন ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই অসংখ্য পরিমাণে কিন্তু শীতের আইটেম দেখা যাচ্ছে।
জি জি জি, সব শীতের আইটেম, নতুন করে সব শীতের আইটেম নিয়ে আসছি।
আচ্ছা, আর যেহেতু শীত চলে আসতেছে, আর শীতের আগে কি শীতের জিনিসপত্রের কি দাম কম থাকে কিনা?
জি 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 জি, অনেকটা কম থাকে, অনেকটা কম থাকে।
অনেকটাই কম থাকে। আচ্ছা, তাহলে আমরা শুরু থেকে আজকে কি দেখবো?
যে আপনার সর্বপ্রথম এনার কিলো নাড়ুগুলো দেখাইতেছে, এগুলো হলো যে একশো টাকা চল্লিশ পিস, চল্লিশ পিস।
একশো টাকা করে চল্লিশ পিস।
আইবি নাড়ু খুচরা বিক্রি দুশো টাকা।
কয়টা কালার আছে? আচ্ছা,
এটার মধ্যে পাঁচটা কোয়ালিটি আছে, এ হলো যে দুটো কোয়ালিটি, এক কোয়ালিটি, তিন কোয়ালিটি, তারপরে এটা, হ্যাঁ হ্যাঁ, এটা একশো টাকা, দুশো টাকা বিক্রি করবে, দুশো টাকা।
এই যে এটা একশো টাকা। একশো টাকা করে কিনে কত বিক্রি করবে? দুশো টাকা। এটা হলো নাড়ু।
এটা হলো নাড়ু, এগুলো সব নাড়ু।
আচ্ছা, এগুলো সব নাড়ু। আর এগুলো কি?
জি, এগুলো হলো যে কেউ বলে তিলের নাড়ু, কেউ বলে বাদাম নাড়ু, এক একজন এক একটা বলে।
আচ্ছা, এগুলো কত করে?
এগুলো একশো টাকা করে চল্লিশ পিস।
একশো টাকা করে।
হ্যাঁ, এগুলো আছে যে কালো, এগুলো একশো টাকা করে।
এগুলো কি নাড়ু?
এগুলো নাড়ু, এগুলো না, এগুলো হলো নারকেল নাড়ু, এগুলো এগুলো হলো যে তিলের নাড়ু, এগুলো একশো টাকা কিনা, দুশো টাকা বিক্রি।
এগুলো কি তেলের নাড়ু নাকি না কি বলে? নারকেল নাড়ু। এগুলো একশো করে কিনে দুশো টাকা বিক্রি। এই যে গায়ের রেট কিন্তু দুশো টাকা আছে।
হ্যাঁ, প্রত্যেকটা গায়ে রেট দেওয়া আছে, পাঁচ টাকা করে দুশো টাকা কোথাও রেট দেওয়া আছে প্রত্যেক পিসে পিসে।
আচ্ছা, এটা কি? এটাও নাড়ু?
এটা হলো, হ্যাঁ, এটা হলো নাড়ু, এটা হলো তিলের নাড়ু।
তিনের নাড়ু কত করে?
হ্যাঁ, এটাও একশো টাকা করে, একশো টাকা, হ্যাঁ, দুশো টাকা বিক্রি।
একশো টাকা কিনে দুশো টাকা বিক্রি। আচ্ছা, এগুলো কি?
এগুলো হলো যে আপনার কেউ কদমা বলি আমরা, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো চল্লিশ পিস, এগুলো হলো যে নব্বই টাকা।
নব্বই টাকা বিক্রি কত?
হ্যাঁ, বিক্রি হলো দুশো টাকা।
দুশো টাকা। এটা পাশাপাশি কি
এটা হলো যে আচার, এটা হলো যে চল্লিশ পিস, এটা হলো যে একশো টাকা।
একশো টাকা, দুশো টাকা বিক্রি।
হ্যাঁ, চল্লিশ পিস, দুশো টাকা খুচরা বিক্রি।
আচ্ছা, মানে আচার নাড়ুর এখন শীতের সিজন যেহেতু নাড়ুর প্রচুর পরিমাণে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আসছে। তারপরে যেগুলো আসছে, এই যে লেচু কাঠি, তারপরে পুতুল কাঠি, কদমা কাঠি, কুকিজ কাঠি, মরিচ কাঠি, লেচু কাঠি, এগুলো এই যে সব, এগুলো হলো একশো চল্লিশ টাকা।
অনেক আইটেমে দেখা যাচ্ছে।
হ্যাঁ, পঞ্চাশ পিস, খুচরা বিক্রি আড়াইশো টাকা, আমাদের এটা হলো একশো চল্লিশ টাকা, আড়াইশো টাকা বিক্রি।
একশো চল্লিশ টাকা কিনে আড়াইশো টাকা বিক্রি।
হ্যাঁ, না পঞ্চাশ পিস করে থাকে, প্রত্যেকটা পঞ্চাশ পিস করে থাকে।
কত পিস থাকে? চল্লিশ পিস করে, পঞ্চাশ পিস করে,
এটা মধ্যে দশটা কোয়ালিটি।
দশটা কোয়ালিটি।
হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আরও আছে।
ওরে বাবা, অনেক কোয়ালিটি। এগুলো কি
হুম হুম আরও কোয়ালিটি। এগুলোর পুতুল কাঠি বলে এগুলা।
কোদল কাঠি? কত রে?
হ্যাঁ, এগুলো হলো একশো চল্লিশ টাকা, খুচরা বিক্রি হলে দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা।
হ্যাঁ, দশ টাকা পিস ওটা।
আচ্ছা, এগুলো কি
এগুলো বলে যে আমরা রসবরি, এটা বলে যে আমরা কদমা, এটা বলে যে রসবরি, আর এটা বলে মার্বল। এটা হলো মার্বল, এটা হলো যে ষাট পিস একশো তিরিশ টাকা, এটাও ষাট পিস একশো তিরিশ টাকা, বিক্রি খুচরা বিক্রি তিনশো টাকা।
বিক্রি কত আসবে? তিনশো টাকা। আচ্ছা, একটা সুন্দর দেখা যাচ্ছে, পয়সা দেখা যাচ্ছে,
হ্যাঁ, এটা হলো যে পানের, হ্যাঁ এটা হলো পান কয়েন, এটা পানের মাল। এটা হলো যে একশো পঞ্চান্ন টাকা, দুশো পঞ্চান্ন টাকা, খুচরা বিক্রি হলো পাঁচশো টাকা। যে লেখা আছে যে হ্যাঁ পাঁচশো টাকা বিক্রি পানের মাল।
মানে দুশো পঞ্চান্ন টাকা কিনে পাঁচশো টাকা বিক্রি। প্রাণের, অরিজিনাল প্রাণের, প্রাণের তো দেখা যাচ্ছে এক্সেল আছে নাকি?
হ্যাঁ, যে যে অরিজিনাল পানের। জি, তারপরে যে হ্যাঁ পানের যে এক্সেল আছে, এই যে একশো পঁচিশ টাকা নব্বই পিস, প্রত্যেকটার ভিতরে দিয়ে দেওয়া ইয়ে আছে, এই যে পান লেখা আছে, এই যে পান লেখা আছে।
একশো পঁচিশ টাকা কিনে
একশো পঁচিশ টাকা কিনে একশো আশি টাকা বিক্রি।
একশো মাত্র তিরিশ টাকা লাভ থাকবে,
না না, একশো পঁচিশ টাকা কিনে একশো আশি টাকা বেচলে মনে করেন আপনার পঞ্চান্ন টাকা লাভ থাকবে।
পঞ্চাশ টাকা মতো থাকতেছে, সীমিত লাভ।
পানের মালে এগুলো সীমিত লাভ।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি এখানে দেখা যাচ্ছে
জি, এগুলো হলে যে ক্যান আছে নব্বই টাকা, এই যে এগুলো তিরিশ পিস নব্বই টাকা।
নব্বই টাকা বিক্রি কত?
হ্যাঁ, বিক্রি হলে যে আপনার দেড়শো টাকা।
দেড়শো টাকা।
এটা হলো যে আপনার দশ টাকার আইটেম, এটাও নব্বই টাকা, এটা হলো যে দুশো চল্লিশ টাকা বিক্রি। এটা হলো জ্যামস।
জেন্টস না?
হ্যাঁ, এটা হলো জ্যামস।
এটা
এটা হলো যে আপনার সীসা বুনবুনি বলি, এটার মধ্যে দুটা তিনটা কোয়ালিটি আছে।
দুইটা তিনটা কোয়ালিটি আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো যে আপনার একশো টাকা চল্লিশ পিস, দুশো টাকা বিক্রি, দুশো টাকা বিক্রি।
দুশো টাকা বিক্রি।
এটার মধ্যে এই একটা আছে। তারপরে এই যে এগুলো হলো যে আপনার পঁচাত্তর টাকা করে চল্লিশ পিস, বিক্রি হলে যে দুশো টাকা।
কত করে বিক্রি কত? এটা কিন্তু নতুন আসা ফুলে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো নতুন আসছে, এগুলো নতুন আসছে, যেগুলো নতুন আসছে।
আচ্ছা,
তারপরে যে বেলুন বাসি আছে, এটা হলো যে আপনার চল্লিশ পিস।
খাবে, ফুলাবে, বাজাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা চায়না বেলুন, এটা হলো যে একশো বিশ টাকা, একশো বিশ টাকা চল্লিশ পিস, দুশো টাকা বিক্রি।
কত করে এটা? একশো বিশ টাকা,
এটা হলো China balloon original.
Original China.
হ্যাঁ হ্যাঁ, ওই বাচ্চাদের জুতার বেলুনটা।
আচ্ছা, ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর।
তারপরে যে মোয়া আছে, মোয়া হলে যে আপনার তিরিশ পিস নব্বই টাকা, তিরিশ পিস নব্বই টাকা, একশো পঞ্চাশ টাকা খুচরা বিক্রি হলে একশো পঞ্চাশ টাকা।
নব্বই টাকা বিক্রি কত? একশো পঞ্চাশ টাকা,
তারপরে যে আপনার লটারি আছে, এটা হলো যে একশো পঞ্চাশ টাকা, খুচরা বিক্রি হলো যে আপনার তিনশো আশি টাকা, আবার সাথে নগদ বিশ টাকা পাবে।
তিনশো আশি টাকা। আচ্ছা,
তারপরে যেটা আছে এটা হলো যে চল্লিশ পিস, এটা দুশো টাকা বিক্রি, আমাদের এটা হলো একশো টাকা।
একশো টাকা, দুশো টাকা বিক্রি, একশো টাকা করে।
হ্যাঁ, একশো টাকা।
আচ্ছা, এগুলো কি?
তারপরে এগুলো হলো যে আপনার আমরা বলি যে কাঠি চকলেট, এগুলো হলো যে চল্লিশ পিস, এগুলো হলো যে পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা,
হ্যাঁ, চল্লিশ পিস পঁচানব্বই টাকা, খুচরা বিক্রি দুশো টাকা।
দুশো টাকা।
এটা হলো যে টেস্টি চল, এটার ভিতরে দুটা তিনটে কোম্পানি আছে, এটা হলো সবচেয়ে ভালো কোম্পানি, এটা হলো যে একশো পনেরো টাকা, খুচরা বিক্রি হলো দুশো চল্লিশ টাকা, এটা দশ টাকা বিশ গ্রাম লেখা আছে।
আচ্ছা, এটা টেস্টি স্যালাইন না?
এটা হলো টেস্টি স্যালাইন, ইউনিলাইকের টেস্টি স্যালাইন আছে, ওরসালাইন আছে, ইনু আছে।
কত করে এটা? এই যে এস এম সি রোড স্যালাইন আছে, ইনো আছে, ইনো কত করে বিক্রি?
হ্যাঁ হ্যাঁ, ইনু আছে। হ্যাঁ, ইনু হলো পঁয়ষট্টি টাকা করে, খুচরা বিক্রি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। আর এই স্যালাইনটা
হ্যাঁ, স্যালাইনটা হলো যে আপনার ষাট টাকা, খুচরা বিক্রি হলো যে আপনার দুশো টাকা।
দুশো টাকা। এখানে কিন্তু আসলে এগুলো কিন্তু গরম আর শীতে সবসময় চলে, গরম শীতে সবসময়।
এই আইসললি, হ্যাঁ এগুলো সবগুলো চলে। এই যে এগুলো হলো যে তেরো টাকা প্যাকেট, আঠারো পিস, খুচরা বিক্রি হলো যে ছত্রিশ টাকা।
আচ্ছা
এটা হলো যে আপনার পুডিং বলি আমরা, কেউ জেলি বলে কেউ পুডিং বলে, এটার মধ্যে দুটা তিনটা কোয়ালিটি আছে। এটা হলো যে আপনার পঁয়ত্রিশ টাকা, খুচরা বিক্রি হলো যে ষাট টাকা। গায়ের রেট আছে ছয় টাকা, কিন্তু মশলা এগুলো পাঁচ টাকা করে বিক্রি করে।
আচ্ছা, পাঁচ টাকা করে বিক্রি করে। আচ্ছা, এই যে এখানে কিন্তু এগুলো কিন্তু এখন ভাইরাল একটা প্রোডাক্ট।
এখানে চোখ চোখ এটা হলো যে আপনার দুশো আশি টাকা। এই যে কিংডম, এটা হলো যে আপনার দুশো আশি টাকা একশো পিস, ঠিক আছে।
বিক্রি
এটা হলো যে আপনার তিনশো টাকা। এই কালারিং, এটার ভিতরে কয়েকটা কালারিং হলো আছে।
বিক্রি কত আসবে এগুলা?
এগুলো বিক্রি হলে হলো পাঁচ টাকা করে বিক্রি করলে পাঁচশো টাকা, হ্যাঁ।
পাঁচশো টাকা,
আর দশ টাকা করে বিক্রি করলে আসবে যে এক হাজার টাকা।
এক হাজার টাকা,
এটা হলো যে আপনার এই যে এটা হলো যে আপনার অরিজিনাল একটা হলো ইন্ডিয়ান চকলেট, এটা পাঁচ টাকা করে, এটা হলো যে একশো দশ টাকা, খুচরা বিক্রি দুশো টাকা।
আচ্ছা দুশো টাকা। ম্যাচের এইগুলো কিন্তু খুব ভালো চলে।
হ্যাঁ গ্যাস লাইট আছে, যে থ্রি জি আছে, ফোর জি আছে, সানরাইজ আছে, স্ট্রাইকার আছে।
গ্যাস লাইট গুলো কত করে? আচ্ছা, এগুলো কত করে?
এটা হলো যে আপনার কার্টুন নিলে পড়বে যে তিনশো পঞ্চাশ, এক বক্সে পঞ্চাশ পিস, একশো হলো যে আপনার ছয়শো, এটা হলো যে আপনার সাতশো বিশ টাকা।
আচ্ছা, সাতশো বিশ টাকা।
হ্যাঁ, এটা হলো যে আপনার ফোর জি, এটা হলো থ্রি জি, এটা হলো যে আপনার ছয়শো তিরিশ টাকা, ছয়শো তিরিশ টাকা।
আর এটা ছয়শো তিরিশ টাকা। আচ্ছা, মানে এখানে প্রচুর পরিমাণে গ্যাস লাইট আছে না?
হ্যাঁ, গ্যাস লাইট আছে।
আর এগুলো মাত্র দুইশো আশি টাকা করে নিয়ে তিনশো টাকা,
না, এটা এটা হলো যে তিনশো টাকা। এটা হলো এটা হলো যে আপনার এই যে এটা, এটার এই দুটো হলো যে আপনার দুশো ষাট টাকা, তিরিশ পিস, এটা তিরিশ টাকা বিশ টাকা বিক্রি করে।
দুশো। আচ্ছা
এটা হলো যে তিরিশ পিস, খুচরা বিক্রি হলো যে আপনার ছয়শো টাকা, আমাদের হলো একশো ষাট টাকা, দুশো ষাট টাকা, দুশো ষাট টাকা করে।
আচ্ছা, একশো দুশো ষাট টাকা করে। আচ্ছা, এই একটা আচার আছে, কত করে?
এটা হলো যে আচার আছে, এটা হলো যে আপনার দশ টাকা পিস, এটা হলো যে চব্বিশ পিস, খুচরা বিক্রি দুশো চল্লিশ টাকা, আমাদের এটা হলো যে একশো চল্লিশ টাকা।
ঋতু আচার একশো চল্লিশ টাকা,
তারপরে বাদাম বক্স, এটা হলো বাদাম আর হলো যে যে তিল, এটা হলো যে আপনার বিশ পিস দশ টাকার আইটেম, এটা হলো যে আপনার একশো টাকা, খুচরা বিক্রি হলো দুশো টাকা। এটার মধ্যে কয়েকটা আইটেম আছে, তিল চপ টপ আছে, এগুলো অনেকটা আইটেম আছে।
দুশো টাকা। এই যে কয়েকটা আইটেম আছে না, প্রচুর পরিমাণে আইটেম আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এখানে কি বুনবুনি আছে, কত করে?
এখানে বুনবুনি আছে, এগুলো হলো সত্তর টাকা করে, আটত্রিশ পিস, বিক্রি হলো যে আপনার একশো আশি, একশো সত্তর টাকা।
সত্তর টাকা করে। বিক্রি কত? এই মশলাগুলো কিন্তু হেভি ভালো না?
হ্যাঁ হ্যাঁ, মশলাগুলো এগুলো ভালো। এগুলো হলো জিরাগুলো হলো যে আপনার জিরা, এটা মশলা হলো যে আপনার একশো তিরিশ টাকা, খুচরা বিক্রি হলো যে আপনার দুশো চল্লিশ টাকা।
জিরাগুলো কত করে? হ্যাঁ হ্যাঁ,
তারপরে চুপারগুলো আছে অনলি পঁচানব্বই টাকা, শুধু পঁচানব্বই টাকা।
মাত্র পঁচানব্বই।
এগুলা সাড়ে সাত টাকা কিনা, খুচরা বিক্রি হলে যে আপনার বিশ টাকা পঁচিশ টাকা বিক্রি করে এগুলা।
আচ্ছা,
আপনার এই যে বেলেট আছে, এটা পরে যে আপনার আট টাকা, এটা খুচরা বিক্রি হলে যে আপনার পঁচিশ টাকা।
পঁচিশ টাকা ডাবল প্লেট।
এটা হলো ডবল বেলেট, হ্যাঁ এটা হলো ডাবল বেলেট, এটা দুবার তিনবার ইউজ করা যায়, ঠিক আছে।
আচ্ছা, বেলুনগুলো কত করে
এটা হলো যে বেলুন আছে, এই একশো পিস বেলুন হলো যে আশি টাকা, হ্যাঁ বিক্রি হলো যে আপনার পাঁচশো টাকা।
বিক্রি? কত? পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা হলো যে এটা হলো যে আপনার একশো টাকা পাতা, আপনার খুচরা বিক্রি হলো যে আপনার ষাট টাকা।
এখানে আছে ষাট টাকা করে। এগুলো কিন্তু ভালো চলে, একশো পঁচিশ টাকা।
তারপর সাইকেল হলো যে একশো পঁচিশ টাকা, এটা দশ টাকা রেটিং। হ্যাঁ, এটা হলো যে আপনার তিরিশ পিস একশো পঁচিশ টাকা, খুচরা বিক্রি হলো যে আপনার তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা, এখানে কিছু
হ্যাঁ, এটা হলো যে তিরিশ টাকা, খুচরা আপনার হলো যে ষাট পিস তিরিশ টাকা, খুচরা বিক্রি হলো যে আপনার ষাট টাকা, আমাদের রেট হলো মাত্র তিরিশ টাকা।
বেশি মাত্র ত্রিশ টাকা।
আমদ, এটা বলে আমদ বলে, কেউ আম সত্য বলে, এটা হলো যে আপনার তিরিশ টাকা ডজন, ডজন তিরিশ টাকা, খুচরা বিক্রি হলো যে আপনার ষাট টাকা, আড়াই টাকা কিনা পাঁচ টাকা বিক্রি, পাঁচ টাকা বিক্রি।
আমদ নাকি? ডর্জন ত্রিশ টাকা, ষাট টাকা ডর্জন। আচ্ছা, আড়াই টাকা কিনে পাঁচ টাকা বিক্রি। এখানে তো আমের
তারপরে যে আচার আছে, এটা হলো যে আপনার হ্যাঁ ঢাকাই আচার, এটার মধ্যে তিনটা চারটে কোয়ালিটি আছে, একশো টাকা আছে, একশো বিশ টাকা আছে, একশো চল্লিশ টাকা আছে।
ঢাকাই আচার,
এটা ইগল অরিজিনাল, এটা ওজনও বেশি, যেগুলো ওজনও বেশি সেগুলোর দাম বেশি, যেগুলো ওজনও কম সেগুলোর দাম কম।
দাম কত করে এটা?
এটা হলো যে আপনার একশো বিশ টাকা, আপনার খুচরা বিক্রি হলো আড়াইশো টাকা, পঞ্চাশ পিস আড়াইশো টাকা।
আর এটাও সেম
এটা হলো আলমগীর আচার, এটা হলো যে একশো পাঁচচল্লিশ টাকা, একশো পাঁচচল্লিশ টাকা, খুচরা বিক্রি হলো আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
এটা স্বাদে গুণ মানে অনেক ভালো।
আচ্ছা, এটা তেঁতুলের আচার কত করে?
এটা হলো তেঁতুলের আচার, অনেকে এটা হলো যে তেঁতুলের আচার, এটা হলো যে আপনার
আচ্ছা, খোলা লাগবে না, এটা কত করে?
হ্যাঁ এটা হলো যে যে লবণ আর তেঁতুল, শুধু তেঁতুল, এটা এটা হলো যে আপনার সাতাশ টাকা, খুচরা বিক্রি হলো যে ষাট টাকা, বারো পিস পাঁচ টাকা করে।
আচ্ছা, সাতাইশ টাকা কিনা
হ্যাঁ পাঁচ টাকা কিনা, আড়াই টাকা উপরে কিনা, মানে দুই টাকার উপরে সামথিং কিনা, আপনার খুচরা বিক্রি পাঁচ টাকা।
পাঁচ টাকা বিক্রি। আচ্ছা, এই যে এখানে দেখা যাচ্ছে আপনার সম্পারপি আছে অনেক ধরনের,
শাম্পাপি, এই যে শাম্পাপি আছে, এটা হলো যে আপনার পঁচাশি টাকা, এটা হলো যে তিরিশ পিস, এই যে শাহি তিরিশ পিস পাঁচ টাকা করে, এই যে লেখা আছে প্রত্যেক পিসে।
এই যে এটা পঁচাশি টাকা,
এটা হলো যে এটা হলো যে একশো পঞ্চাশ টাকা খুচরা বিক্রি।
পঁচাশি টাকা কত বিক্রি? আচ্ছা,
এটা হলো যে আপনার দুশো পঁচিশ টাকা খুচরা বিক্রি, আমাদের রেট হলো মাত্র একশো পঁচিশ টাকা, একশো পাঁচচল্লিশ টাকা।
একশো পাঁচচল্লিশ টাকা। এখানেও তো খুব সম্ভব।
এগুলো হলো পঁচানব্বই টাকা, এগুলো হলো যে বাউন্ন পিস মাত্র পঁচানব্বই টাকা।
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে সন্দেশ আছে, কত করে?
হ্যাঁ এগুলো সন্দেশ আছে, গ্রামিক সন্দেশ, এগুলো হলো যে আপনার পঁচানব্বই টাকা, খুচরা বিক্রি দুশো টাকা।
দুশো টাকা। এটার সাথে কি এটা
এটা হলো যে চকচক, এটা পানের চকচক, এটা হলো যে দুশো পাঁচচল্লিশ টাকা, খুচরা বিক্রি হলো যে চারশো টাকা।
চারশো টাকা। এখানে আছে ডেয়ারি মিল্ক নাকি?
দেড় মিল আছে, পাঁচ টাকার আছে, দশ টাকার আছে, এটার মধ্যে তিন চারটে কোয়ালিটি আছে।
কত করে?
এগুলো হলো যে ষাট টাকা, আর দশ, হ্যাঁ পাঁচ টাকা হলো, পাঁচ টাকার দামের হলো যে চব্বিশ পিস একশো বিশ টাকা খুচরা বিক্রি, আমাদের এটা হলো ষাট টাকা শুধু।
পাঁচ টাকা দামের গুলা ষাট টাকা করে।
এটা হলো যে দশ টাকার চব্বিশ পিস, আমাদের রেট হলো একশো টাকা, খুচরা বিক্রি দুশো চল্লিশ টাকা।
আচ্ছা, এখানে চকলেট আছে প্রচুর,
এগুলো চকলেট আইটেম আছে এক টাকার, এগুলা হলো যে আপনার একশো কার্টুন নিলে পড়বে একশো বাইশ টাকা মতো কিনা পড়বে খুচরা।
একশো বাইশ টাকা কিনে কত বিক্রি?
হ্যাঁ দুশো দুশো ষাট টাকা বিক্রি।
দুশো। এখানে পালসও আছে না?
পালস আছে, হ্যাঁ একশো পনেরো টাকা। এটার মধ্যে চারটে কোয়ালিটি আছে, ম্যাঙ্গো আছে, তারপর লাভ ক্যান্ডি আছে, তেঁতুল আছে, কপিকো আছে, এটার মধ্যে চারটে আইটেম।
কত করে?
একশো পনেরো টাকা, খুচরা বিক্রি তিনশো টাকা।
তিনশো টাকা। আচ্ছা, এখানে সন্দেশ গুলো আছে কত করে?
হ্যাঁ সন্দেশ এগুলো হলো যে আপনার পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা, খুচরা বিক্রি দুশো টাকা।
পঁচাত্তর টাকা, দুশো টাকা করে।
হ্যাঁ ম্যাঙ্গো বার আছে, কার্টুন নিলে পড়বে একশো পঁচিশ টাকা, কার্টুন ছাড়া পড়বে যে একশো তিরিশ টাকা, একটা দুটা নিলে একশো তিরিশ টাকা পড়বে, খুচরা বিক্রি হলো দুশো টাকা।
এই যে এখানে আছে ম্যাঙ্গো বার। আচ্ছা, তা লিটন ভাই প্রচুর পরিমাণে কিন্তু আইটেমের শেষ নেই আসলে।
জি তারপরে যে লিকুইড চাটনি আছে, হ্যাঁ লিকুইড চাটনি আছে, মা বড়ই আছে, এই যে ষাট টাকা, ষাট টাকা, হ্যাঁ ষাট টাকা, আড়াই টাকা কিনা পাঁচ টাকা বিক্রি।
চকলেট তো হিউজ পরিমাণ আরো আছে না? মা বড়ি কত করে এগুলো? ষাট টাকা বক্স। আড়াই
এটাও আড়াই টাকা কিনা পাঁচ টাকা বিক্রি, পাঁচ টাকা বিক্রি, একদম পানের সেম সেম করছে এগুলো, পানের সেম সেম।
আড়াই টাকা কিনে পাঁচ টাকা বিক্রি। আচ্ছা, আর এই ধরনের প্রোডাক্টের তো আইটেমের শেষ নেই দেখা যাচ্ছে।
জি
আপনার যেহেতু দোকানটা কিন্তু অনেক বড়, আর আইটেমে তো শেষ করতে পারতেছি না লিটন ভাই।
জি, আইটেম দেখা শেষ করা যাবে না, কয়েকশো আইটেম আছে।
আর
যে আপনি উপরে দেখলে যে কাপাসার আছে, বুঝছেন, এই যে চোখ জেলি আছে, হ্যাঁ কাপসি আছে, তারপরে যে হজমি আছে, মানে আইটেমের কোনো শেষ নেই, বুঝছেন।
মানে আরো আছে, প্রচুর পরিমাণে আছে, মানে দেখালে শুরু আছে শেষ নাই।
জি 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 জি, দুই এক ঘন্টা দেখানো যাবে, বুঝছেন।
আচ্ছা, আর এই ধরনের প্রোডাক্ট গুলো নিতে হলে কোথায় আসতে হবে বা কিভাবে নিবে যদি একটু বলে দিতেন।
আসতে হবে যে ঢাকা চক বাজার, বেগম বাজার, আইসা বলবে যে ফয়েজ মেনশন লিটন স্টোর, সবাই চিনে সবাই জানে, আসবেন ইনশাল্লাহ। আর আমরা কোনো কন্ডিশনে মাল দেই না, অনেকে বলে যে ভাই কন্ডিশনে মাল দেন, আমরা বলি না ভাই কন্ডিশনে মাল দেই না, কন্ডিশনে মালটা সমস্যা হয়। আমি আপনার মালটা দিচ্ছি সেটা কি অ্যাকুরেট দিচ্ছি কিনা সেটা আপনার দেখার বিষয় আছে, ডেট আছে কিনা, ফিজ বরাবর আছে কিনা, আপনারটা আপনি নিজে খুলে যাচাই করে তারপর আপনি মাল নেবেন মেহরবানি করে। যে যেখান থেকে আসেন দয়া করে আসবেন, আইসা আমাকে দেখবেন, আমার প্রতিষ্ঠান দেখবেন, আমার মালের গুণমান দেখবেন, ডেট দেখবেন, এগুলো অ্যাকুরেট হলে আপনি নিয়ে বিক্রি করতে পারবেন। যদি আমার কথা কাজে মিল না থাকে, মালের ডেট এবং মালের ফিজ অ্যাকুরেট না থাকে, তাহলে আপনি কোথাও যাওয়া অপমানি হবেন। একজন গনি মালটা ফিজ কম পাইলে আপনি চোর হবেন, আপনি আমার মা বোনের গাল লাইবেন, আমার গাল লাইবেন।
আচ্ছা
তার এই হারাম খাওয়ার দরকার নাই। এই জন্য আমি সবাইকে একটি অনুরোধ, যে যেখান থেকে দেখেছেন আমার এই ভিডিও দেখবেন, মেহরবানি করে মাল নিতে হলে দোকানে আসবেন, আইসা আপনি দেখে যাচাই করে তারপরে নিয়ে যাবেন।
আচ্ছা, তো ভিউয়ার্সরা আসলে লিটন অনেক সুন্দর কথা বলেছে, যারা আসলে মাল নিতে চান অবশ্যই কিন্তু দোকানে এসে নেবেন। তো আজকের জন্য এ পর্যন্ত, নেক্সট একটা কোনো ভিডিওতে আবার দেখা।